এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদেশিদের ভুয়ো বিয়ের সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার একটা নতুন চক্রের হদিশ পাওয়া গেছে। পাকিস্তানি এক মহিলাকে ভারতীয় সাজিয়ে বিয়ের সার্টিফিকেট দিয়ে দেওয়া, শেক্সপিয়ার সরণির ঠিকানা দিয়ে ভারতীয় হয়ে ম্যারেজ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গ। পাকিস্তানি নাগরিকও বিনা বাধায় কোনো রকম কোনো সমস্যার মুখে না পড়ে এখানে বিয়ের সার্টিফিকেটে ভারতীয় হয়ে যাচ্ছেন। একজন বাংলাদেশি নাগরিক, এই বাংলাদেশি নাগরিকও দাবি করছেন যে তিনি ভারতীয় এবং তার ম্যারেজ সার্টিফিকেট ভারতীয় হিসেবে বের হয়ে যাচ্ছে। তিনিও ভারতের আধার নাম্বার দিয়ে এই ম্যারেজ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন করাচ্ছেন। একই সঙ্গে আপনাদের এরকম গোছা গোছা ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট আমরা দেখাচ্ছি, আমাদের হাতে যা এসছে এগুলি সবই ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট, এগুলি সবই ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট। নির্বাচন কমিশন যখন আধার এবং ভোটারের সংযুক্তিকরণের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন এই রাজ্য সরকারের, এই রাজ্য প্রশাসনের একটি বিস্ফোরক ঘটনা আমাদের সামনে এসছে। এতদিন আমরা জানতাম প্রথমে রেশন কার্ড, রেশন কার্ডের পর আধার কার্ড, আধার কার্ডের পর ভোটার কার্ড, বা কখনো রেশন কার্ড, রেশন কার্ডের পর ভোটার কার্ড, ভোটার কার্ডের পর আধার কার্ড। এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদেশিদের ভুয়ো বিয়ের সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার একটা নতুন চক্রের হদিশ পাওয়া গেছে। একই সঙ্গে তারা নাগরিক হতে চাইছে এবং সাইমালটেনিয়াসলি ভোটার তালিকায় নাম তুলতে চাইছে। ভারতীয় জনতা পার্টি এই বিস্ফোরক অভিযোগ আজকে শুধু করছে, আপনাদের সামনে আনছে তা শুধু না, আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে পাকিস্তানি নাগরিক, বাংলাদেশি নাগরিক তাদেরকে নকল বিয়ের সার্টিফিকেট দিয়ে, ইভেন ডিজিটাল সিগনেচার অব্দি নকল করে সার্টিফিকেট বিক্রি হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে। এ নিয়ে চুপিসারে হাজার হাজার এরকম ধরনের সার্টিফিকেট চিহ্নিত হওয়ার ফলে এবং ঘটনাচক্রে এই হাজার হাজার যে সার্টিফিকেট চিহ্নিতকরণ হয়েছে ঘটনাচক্রে সবই দিদিমণির যে ডাকনাম দেওয়া যে গোষ্ঠী, জনগোষ্ঠী, দিদিমণি একটি জনগোষ্ঠীর ডাকনাম দিয়েছেন দুধেল গায়, সেই দিদিমণির ডাকনাম দেওয়া জনগোষ্ঠীরই 80-85%।
এবং ভারত সরকার যখন এদের নিয়ে প্রশ্ন তোলে, তখন আইন দপ্তর, বিবাহ নিবন্ধন আইন দপ্তরের অধীন, আইন দপ্তর মাননীয়ার দপ্তরকে, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি লিখে এর তদন্ত এবং ভেরিফিকেশন করতে বলেন। আইন দপ্তর পিঠ বাঁচাতে মাননীয়ার দপ্তরকে ভেরিফিকেশন করার জন্য, দেখার জন্য প্রতিটি ম্যারেজ সার্টিফিকেট নাগরিকত্বের জন্য যাদের চাওয়া হচ্ছে বলে কবে? 24 সালের ফেব্রুয়ারি মাসে, এক বছর আগে। হাজার হাজার এমন ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট ধরা পড়ার পর এক বছর ধরে মাননীয়ার দপ্তর এ নিয়ে কোনো পদক্ষেপ করেননি। এবং কখন আইন দপ্তর এ ধরনের কাজ করতে বাধ্য হয়, আপনাদের উদাহরণ দিচ্ছি। পাকিস্তানি এক মহিলাকে ভারতীয় সাজিয়ে বিয়ের সার্টিফিকেট দিয়ে দেওয়া, পাকিস্তানি এক নাগরিককে ভারতীয় সাজিয়ে বিয়ের সার্টিফিকেট দিয়ে দেওয়া, বেশি দূর না, কলকাতা শহরের ঘটনা। এই যে সাহার কাইজার, পাকিস্তানি নাগরিক, বিয়ের সার্টিফিকেটে দেখানো হচ্ছে তিনি ভারতীয় নাগরিক, তার আধার কার্ড নাম্বার অবধি দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তদন্তে তারই দেওয়া একটি এফিডেভিট আবিষ্কার হয়েছে, যে এফিডেভিটে এই কাইজার বলছেন তার পাকিস্তানি নাগরিকত্বের কথা, তার করাচির ঠিকানা দিয়েছেন এবং তার পাসপোর্ট নাম্বার অবধি বলেছেন। তারই দেওয়া হলফনামা পাকিস্তানি নাগরিকের। আর তিনি এখানে এসে শেক্সপিয়ার সরণির ঠিকানা দিয়ে ভারতীয় হয়ে ম্যারেজ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গ। পাকিস্তানি নাগরিকও বিনা বাধায় কোন রকম কোনো সমস্যার মুখে না পড়ে এখানে বিয়ের সার্টিফিকেটে ভারতীয় হয়ে যাচ্ছেন। আরো একটি উদাহরণ আপনাদের দিচ্ছি। একজন বাংলাদেশি নাগরিক, এই বাংলাদেশি নাগরিকও দাবি করছেন যে তিনি ভারতীয় এবং তার ম্যারেজ সার্টিফিকেট ভারতীয় হিসেবে বের হয়ে যাচ্ছে। তিনিও ভারতের আধার নাম্বার দিয়ে এই ম্যারেজ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন করাচ্ছেন।
একই সঙ্গে আপনাদের এরকম গোছা গোছা ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট আমরা দেখাচ্ছি, আমাদের হাতে যা এসছে এগুলি সবই ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট, এগুলি সবই ভুয়ো ম্যারেজ সার্টিফিকেট। এবং সবচেয়ে চিন্তার বিষয় যেটা হচ্ছে যে বাংলাদেশি নাগরিক হোক বা পাকিস্তানি নাগরিক হোক, যে ডিজিটাল সিগনেচার অথেন্টিকেটেড হচ্ছে, সেটা অবধি নকল হয়ে যাচ্ছে লোকাল কোনো সরকারি কর্তার, স্টেট সার্ভিসের অফিসারদের ডিজিটাল সিগনেচার নকল হয়ে এখানে ম্যারেজ সার্টিফিকেট জেনারেট হয়ে যাচ্ছে। আইন দপ্তরের কাছে এর পূর্ণ হিসেব আছে। হাজার হাজার এমন বিদেশি এসে এখানে নকল বিয়ের সার্টিফিকেট বানিয়ে ভারতীয় হয়ে ভোটার তালিকায় নাম তুলছে। কেন আজকে আমরা এই প্রসঙ্গ উত্থাপন করছি? তার কারণ এই বাংলাদেশি এবং পাকিস্তানি দুটি নাগরিকের যে টেস্ট কেস হিসেবে, স্যাম্পল হিসেবে আপনাদের দিচ্ছি, দেখাচ্ছি, এই দুজনই ম্যারেজ রেজিস্ট্রেশনের সময় ডকুমেন্ট হিসেবে আধার কার্ড দেখিয়েছে, ভারতীয় হিসেবে আধার কার্ড। তার ফলে নির্বাচন কমিশন যখন বুথ থেকে ভূত তাড়াবার জন্য আধার কার্ডের সংযুক্তিকরণ করছে, তখন আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার ডিকেডাল পপুলেশনের গ্রোথ অনুযায়ী যা জনসংখ্যার যা হওয়া উচিত তার তুলনায় আধার কার্ড পপুলেশন বেশি। অর্থাৎ কোনো একটি পিনকোডে 2011 সেন্সাসের পর গত 13 বছরে সাধারণ যে জনসংখ্যার বৃদ্ধি, সেই অনুযায়ী যদি দেখা যায় যে সেখানে 50,000 মানুষের আজকে বসবাস হওয়া উচিত, সেখানে দেখা যাচ্ছে আধার কার্ডের সংখ্যা ওই পিনকোডে 1 লক্ষ। তাহলে ওই 50,000 অতিরিক্ত আধার কার্ড আসছে কোথা থেকে? এবং ঘটনাচক্রে যে যে পিনকোড এরিয়ায়, যেহেতু এটি জাতীয় নিরাপত্তার বিষয়, ইউআইডিএআই এর নির্দিষ্ট ক্লাসিফাইড ডকুমেন্ট আমরা প্রকাশ্যে আনছি না, কিন্তু দেখা যাচ্ছে অদ্ভুতভাবে যে যে পিনকোডে আধার পপুলেশন নর্মাল ডিকেডাল গ্রোথ সহ নর্মাল পপুলেশনের থেকে বেশি, ম্যারেজ সার্টিফিকেটও আখ ছাড় সেই এলাকাগুলিতেই সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই ফেক ম্যারেজ সার্টিফিকেট তৈরি করে ভোটার কার্ড তৈরি করা এবং নাগরিকত্ব পাইয়ে দেওয়ার একটি অন্যতম বড় আখড়া হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আরো নির্দিষ্টভাবে বলতে গেলে ক্যানিং, গোসাবা, বীজপুর, উত্তর দিনাজপুরের সীমান্ত ঘেঁষা কিছু এলাকা থেকে সবচেয়ে বেশি হাজার হাজার ম্যারেজ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে। একটা চক্র চলছে যে দালালেরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থেকে ক্যানিং গোসাবার ওই লাইনে, বীজপুর চত্বরে, উত্তর দিনাজপুরে, নদিয়ার একটি বড় পার্টে পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকে তারা এই সার্টিফিকেট প্রক্রিয়র করে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিচ্ছে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।